মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, আর রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, দায়ুস আল্লাযী ইউকিররু ফি আলাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াই সুযোগ দিয়েছে, সে জান্নাতে যাবে না। যার মেয়ে, যার স্ত্রী নগ্ন পোশাকে চলে, সে জান্নাতে যাবে না। আপনাকে আমি বড় পোশাক পরার জন্য অনুরোধ জানিয়েছি। আপনার আমি ব্লাউজ হারাম বলিনি, আপনি ব্লাউজ পরতে পারেন। শাড়ি আমি হারাম বলিনি, শাড়ি আপনি পরতে পারেন। আমি পরামর্শ দিয়েছি, সালোয়ার কামিজ, মেক্সি চাদর পরেন, লম্বা হাতের জামা পরেন, কবজি পর্যন্ত জামা হবে এইটা পরেন। ব্লাউজ আপনি বাড়িতে পরতে পারেন, যেখানে আপনার দেবর ভাসুর নেই সেখানে আপনি ছোট ব্লাউজ পরেন, আরও কিছু পরেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু যেখানে আপনার দেবর ভাসুর আছে সেখানে আপনি ছোট হাতের ব্লাউজ পরতে পারেন না, এটা হারাম। আল্লাহর নবীর নীতিকে মেনে চলার চেষ্টা করেন, জান্নাত হবে। মানুষের ক্ষতি করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না। আপনার জন্য জান্নাত একেবারেই সহজ, আপনার জন্য জান্নাত একেবারেই সহজ, আপনার জন্য জান্নাত একেবারেই সহজ। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর নারী শোনো, তোমরা চারটা জিনিস করতে পারলে জান্নাতের সব দরজা খোলা। পৃথিবীর মহিলা তোমরা শুনে রেখো, চারটা জিনিস করতে পারলে তোমাদের জান্নাতের সব দরজা খোলা। এক, সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ সালাত। দুই, সমাত সাহারাহা, রামাজান মাসের সিয়াম রোজা। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলা। তিতা লাগলেও, মিঠা লাগলেও, খারাপ লাগলেও, ভালো লাগলেও স্বামীকে মেনে চলতে হবে। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না, জেনায় লিপ্ত না হওয়া। এই চারটা কাজ আছে যার, জান্নাত আছে তার। এই চারটা কাজ আছে যেই মহিলার, জান্নাত আছে তার। তিন নম্বর কথা, আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক, এরপরে মেনে চলতে হবে। আপনার স্বামীর আচরণ খারাপ এ কথাই ঠিক, এরপরেও তাকে মেনে চলতে হবে। আপনি তার সাথে থাকবেন, সপ্তাহ সপ্তাহ মাস মাস কথা বলবেন না, ফলাফল জাহান্নাম হবে। এই সংসারের প্রয়োজন নেই, আপনি তাকেই মেনে চলুন। আমি আপনার দিনী ভাই, আমি পরামর্শ দিচ্ছি, একে বাদ দিয়ে অন্য জায়গায় কোনো সংসার করলে সেটা এর চেয়ে খারাপ হতে পারে। অতএব আমি আপনার দিনী ভাই হিসেবে আপনাকে পরামর্শ দিয়ে যাচ্ছি, আপনি এই স্বামীকে মেনে চলুন, জান্নাত হবে। অন্যথায় খোলা তালাক করে নেন, নিজেকেও বাঁচান, তাকেও বাঁচান। চার, জেনায় লিপ্ত হবেন না। যদি হয়েই যায় তাহলে তোবা করেন, আর কোনোদিন এই কাজ করবেন না। আল্লাহ আপনার জন্য জান্নাতুল মা ঘোষণা করেছেন। আল্লাহ বলেছেন, পৃথিবীর মানুষ, অনাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মা। কেউ যদি প্রবৃত্তিকে ঠেকাতে পারে, অশ্লীল কাজ আর করবো না বলতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম।
আপনার নিরাশার কিছু নেই। চারটা কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন। শুনুন, অতএব রাসূলের কথাটা মনে রাখেন, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যারা। দুই, পুরুষের পোশাক পরে যারা, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, যারা দায়ুস, যাদের বাড়িতে বেহাইয়ে আছে, তারা জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সিনফানে মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ তারা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ তারা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক, তাদের হাতের থাকে লাঠি, কাজনাবিল বাকারে, গাভীর লেজের মতো। তাদের হাতে থাকে লাঠি গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, তারা মানুষকে মারে। সরকারির এক শ্রেণীর মানুষ, তারা মানুষকে মারে এরকম লাঠি দিয়ে। স্কুল কলেজে পড়ে যারা, তারাও মানুষকে মারে এরকম লাঠি দিয়ে। নির্বাচন করে যারা, অনেকেই দাম্ভিক ক্ষমতার জোরে আর একজনকে মারে তারা। রংপুর জেলে 20-25 বছর থেকে কোনো মানুষ আছে, হাজারো মানুষ আছে, সে নিজেই জানে না আমি কেন জেলে। জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, যে জেলে আছে সেও জানে না ঘটনা কি। কিরে, আমি তো সেদিন রাজশাহীতে ছিলাম, আমি কি করে এক নম্বর আসামি হলাম হারা গেছে। অবাক কথা, তারও জানা নাই ঘটনা কি। ও এখন জেলে আছে 20 বছর থেকে, সে নাকি এক নাম্বার আসামি। অবাক কথা। এরই নামই জুলুম, এরই নামই অত্যাচার। জুলুমবাজি করে, অত্যাচারী করে কোনো মানুষ সফলতা আনতে পারে না, তার জাহান্নাম সুনিশ্চিত, তার বিচার হবে পরে। শুনুন, বিচারের মাঠ হচ্ছে ভালো মানুষের জন্য এক ওয়াক্ত সলাতের সময়সীমা 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট। একজন ভালো মানুষের বিচার হবে 5 থেকে 7 থেকে 10 মিনিট। আর যদি আপনি জালেম হন, তাহলে আপনার বিচার যদি দেরি হয়ে যায়, একদিন সমান হবে 50,000 বছর। 500 বছর যদি দেরি হয়, তাহলে কতদিন দেরি হবে তা আমি বুঝাতে অক্ষম। যদি 3 দিন লেট হয়, তাহলে আপনার বিচার হতে দেরি হবে 1.5 লক্ষ বছর। বিচার আল্লাহ করবেন। আজ থেকে আপনি সংশোধন হয়ে যান, মানুষের মতো মাটির মানুষে বসবাস করেন, মুখখান নিচু করে দাম্ভিকতা না দেখিয়ে মাটির মানুষ মাটির মতো বসবাস করেন। যার সাথে মারামারি হয়েছে তার হাত ধরে আজকে ক্ষমা নেন, আর এরকমভাবে একদিন কাটাতে হবে না। বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নেন, গ্রামের ওই লোকের হাত ধরে ক্ষমা নেন। 24 ঘন্টায় একেবারে ওই উটের মতো হয়ে যান। আল্লাহ রসুল বলছেন, মমিন হবে ওই উটের মতো, যে উটের লাগাম নাকে দেওয়া আছে, এইভাবে টানলে ওই দিকে যাই, বসতে বললে বসে যাই। এই উটটা যেমন যার নাকে লাগাম আছে, যেই দিকে টানে সেই দিকে যায়, মমিন হয়ে যাবে ওই রকম, যেই দিকে নবী বলেন সেই দিকে যায়, দাম্ভিক হয়ে থাকে না, দোকানে বসে আড্ডা পিটে না। চারটে জিনিস পালন করলে ভালো হবে। এক, 5 ওয়াক্ত নামাজ। দুই, হালাল রুজি। তিন, কোরআন মাজিদ তেলাওয়াত বেশি না পারলেও সূরা ইখলাস, কোরআন মাজিদ আপনাকে পড়তেই হবে 24 ঘন্টায়। না পারলে সূরা ইখলাস তিনবার, তিনবার পড়লে একবার কোরআন মাজিদ সমান নেকি হবে। 1 মিনিটে একবার কোরআন মাজিদ, 1 মিনিটে একবার কোরআন মাজিদ। আরে অভাব নাই, আপনি নেকি লুটে নেন না। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আপনি বসে থাকেন কেন? 1 মিনিটে একবার কোরআন মাজিদ মানে সূরা ইখলাস তিনবার পারলে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়। এই কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অতএব নেকি লুটে নেন কোরআন মাজিদ পড়ে। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, এটা অনুরোধ। দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। কেন? ওখানে একটা কথা হচ্ছিল, ও খুবই খারাপ। তখন আপনি বললেন, হ্যাঁ ঠিকই বলেছিস, আসলেই খারাপ। এবার আপনি তাহাজ্জুদ পড়ে যান, জান্নাত যান দেখি। হুজিবাতিন নার বিশাহওয়াত, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। সুদ ঘুষ খায় যে মন মতো চলে সে, দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে, ল্যাংটা মেয়ে দেখে যে মন মতো চলে সে, নগ্ন পোশাক পরে যে মন মতো চলে সে, মিথ্যে কথা বলে যে মন মতো চলে সে, দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে, দাড়ি চাঁচে যে মন মতো চলে সে, টাকনুর নিচে প্যান্ট পরে যে মন মতো চলে সে, অহেতুক কথা বলে যে মন মতো চলে সে, নামাজ পড়ে না যে মন মতো চলে সে, মানুষের ক্ষতি করে যে মন মতো চলে সে, মানুষের প্রতি অন্যায় করে যে মন মতো চলে সে, জোর করে জমি দখল করে যে দলীয় দাপটে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুজিবাতিন নার বিশাহওয়াত, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। হুজিবাতিল জান্নাতুল মাকারেহে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ সত্য কথা তাহাজ্জুদ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে। হাদিস বুখারী মুসলিম।